আসসালামু আলাইকুম।
ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই রসমালাই রস।
আজকে আমরা শিখব রমজানের কিছু ভাইরাল ডায়লগ ও মজার মজার কিছু গুরুত্বপূর্ণ বাক্য। তো আমাদের আজকে প্রথম বাক্য, রিসেন্টলি একটা ভিডিও ভাইরাল হয়েছে তরমুজ নিয়ে,
ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই রসমালাই রস।
যে এমন ওই মামা বলছে যে ওই কিরে ওই কিরে, মধু মধু, রসমালাই রসমালাই। তো এইটা যদি আমি ইংরেজিতে ট্রান্সলেশন করতে চাই, এটা সাধারণত একটা মজার বাক্য, তো এটা সাধারণ গতানুগতিক নিয়মে হবে না। এটা যদি করতে হয় তাহলে এমন করতে হয়, oh hey oh hey, so sweet so sweet, like honey, soft like rasmalai. দুই নম্বর বাক্য হচ্ছে, ইফতারির আগে ঘড়ির কাঁটা এত ধীরে চলে যে মনে হয় যেন সময়ও রোজা রেখেছে। তো এটার ইংরেজি যদি করা হয় তাহলে এমন হয়, The clock moves so slowly before iftar, it feels like even time is fasting. এখানে দুই নম্বর বাক্য হচ্ছে, সেহরির সময় ঘুম থেকে উঠলে মনে হয় ভূমিকম্প হচ্ছে। এটার ইংরেজি করলে এমন হয়, Waking up for suhoor feels like an earthquake when the alarm goes off. তিন নম্বর শব্দ হচ্ছে, ইফতারি টেবিলে যত খাবার দেখি খেতে পারি তার 10 ভাগের এক ভাগ। এটার ইংরেজি করলে এমন হয়, The amount of food I see on the iftar table versus the amount I can actually eat, two completely different things. ইফতারি টেবিলে যত খাবার দেখি খেতে পারি তার 10 ভাগের। চার নম্বর, রমজানের 20 দিন ইফতার প্ল্যানিং আর শেষ 5 দিন শুধু ঈদের শপিং। এটার ইংরেজি করলে এমন, The first 20 days of Ramadan are for planning of iftar, the last 5 days are for planning Eid shopping. পাঁচ নম্বর বাক্য হচ্ছে, সেহরির পর বিছনায় গেলে মনে হয় কিয়ামত পর্যন্ত ঘুমাবো। এটা আসলে মনে হয়, তো অল্পই ঘুমানো যায়। তো এটার ইংরেজি করলে এমন হয়, After suhoor laying in bed feels like I could sleep until the day of judgment. সেহরির পর বিছনায় গেলে মনে হয় কিয়ামত পর্যন্ত ঘুমাবো। তো এটা ছিল পাঁচটি বাক্য। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করবেন এবং কোনটা ভালো লাগছে কোন বাক্যটা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।